নমস্কার নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ এবং লক্ষ্মী জবা যেটাকে বলি আমরা, সেই লক্ষ্মী জবা গাছের কেয়ার আজকের বলবো। আগস্ট মাসে কি খাবার দাবার দেবেন এবং এই জবা গাছটিকে সুস্থ রাখতে গেলে, ভালো রাখতে গেলে এবং তার সাথে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কি কেয়ার নিতে হবে এবং এই আগস্ট মাস জুড়ে কোন কোন খাবার কতদিনের ব্যবধানে দেবেন সেটাই আজকের ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। আর সাবস্ক্রাইব করতে গেলে বন্ধুরা টাকা পয়সা কিছুই লাগে না, তো অনুপ্রেরণা পাই নতুন ভিউয়ার্স যারা আছেন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সকলের মাঝে, যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। মন যদি চিরসবুজ রাখতে হয় বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের বাগান করতে হবে, আর মন চিরসবুজ থাকলে পৃথিবীও সবুজময় নিশ্চয়ই হবে একদিন। তো যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, চলুন সকলে মিলে বাগান করি। এবং আমার খুব স্বল্প পরিসর জায়গা, আপনারা ভিডিও দেখেন যারা রেগুলার তারা তো জানেনই। আর এটা হচ্ছে আমার জবা বাগানের সাইড, তো এইখানেই রয়েছে এই লক্ষ্মী জবা গাছটা। দেখতেই পাচ্ছেন বর্ষার জল পেয়ে কিন্তু মানে প্রচুর ব্রাঞ্চ এসেছে এবং তার সাথে সাথে অজস্র কুঁড়িতে ভরে রয়েছে এবং প্রতিদিন প্রতিদিন কিন্তু অন্তত আটটা দশটা করে ফুল তো পাচ্ছেই। তো জবা গাছে কিন্তু ফুল কখনোই শেষ হবে না। আর একটা কথা বলে দিই, যাদের গাছ আমার মানে উঠোন উঠানেই হচ্ছে গাছ করি, তো যাদের সে মানে ছাদে রয়েছে তাদের জন্য কিন্তু এই লক্ষ্মী জবা গাছ ভীষণ ভালো হবে। কারণ আমার একটা পাশের বাড়ি দাদার, তো তার বাড়িতে এই লক্ষ্মী জবা গাছ দিয়েছি এবং সেই দাদা কিন্তু কেয়ার করে সম্পূর্ণ আমার দেখানো ভিডিও অনুযায়ী, এবং তার গাছে প্রায় প্রতিদিন অন্তত বারো থেকে চোদ্দোটা আঠারোটা করে লক্ষ্মী জবা ফুটছে। তো গাছটাকে ঝোপালো যত তাড়াতাড়ি ভালোভাবে আমরা করে নিতে পারবো, তত যত বেশি ব্রাঞ্চ আনতে পারবো তত বেশি কিন্তু ফুল আমরা পাবো গাছ থেকে। আর যে খাবারগুলো দিই সেইগুলো একদম স্টেপ বাই স্টেপ দিতে থাকুন, দেখবেন আপনার গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। অনেকে বলছেন যে লক্ষ্মী জবা গাছের ফুল ছোট হয়ে যাচ্ছে, একদমই এমনি ছোট ফুল আরও ছোট হয়ে যাচ্ছে, খুলছে না, কুঁড়িগুলো ঝরে যাচ্ছে, হলুদ হয়ে পড়ছে। তো আমি বলবো যে এই বর্ষার মধ্যে এই যে মানে নিম্নচাপ বলুন বা যেটাই বলুন, যেটা হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে, তো সেই তার মধ্যে আপনারা খাবার দেবেন এবং যেদিন খাবার দেবেন সেদিন যদি ঝেঁপে বৃষ্টি না হয় তাহলে কিন্তু ঠিক আছে, যেদিন ঝেঁপে বৃষ্টি হবে সেদিন কিন্তু খাবারটা দেবেন না মিডিয়ায়। যেদিন ঝিরিঝিরি বৃষ্টি হবে বা অল্প বৃষ্টি হবে সেদিন কিন্তু খাবারটা দেওয়া যেতে পারে। তো এটাই হচ্ছে ব্যাপার যে গাছে এই সময় যদি আমরা খাবার দিই, লক্ষ্মী জবা গাছ বলুন বা যে কোনো গাছে যে যে খাবারগুলো দেখাবো প্রতিদিন সন্ধ্যা ছটায় যে ভিডিওটা আসে এবং তাতেই যে থাকে, এইভাবে যদি খাবারগুলো দিতে থাকেন, কেয়ারগুলো করতে থাকেন, তাহলে আপনার গাছেও ফুলে ফুলে ভরে যাবে। আমার গাছে ফুটছে, আরও সবার গাছে ফুটছে, তাহলে আপনার গাছে কেন ফুটবে না? তো এই কেয়ারটা যেটা আজকে দেখাবো, যে যে খাবার দেবো একদম নিয়ম মাফিক, নিয়ম মেনে আপনাদেরকে কিন্তু টবের মিডিয়াতে দিয়ে দিতে হবে। আর তার মাঝে বলি যে আপনাদের কিন্তু এই বর্ষাকালে সপ্তাহে একবার করে নিম অয়েলের ব্যবহার কন্টিনিউয়াসলি করে যেতে হবে। পোকামাকড়ের হাত থেকে গাছকে সুস্থ রাখতে গেলে বন্ধুরা এই নিম অয়েল কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। প্রয়োজনে স্টিকার ব্যবহার করবেন নিম অয়েলের সাথে, তাহলে কিন্তু স্টিকারের ফলে আটকে যাবে পাতার সাথে এই নিম অয়েল, তাহলে আর বৃষ্টির ফলে যে ঝরে মানে ধুয়ে যাওয়ার ব্যাপার সেটা কিন্তু অনেকটাই রক্ষা পাবে, যদি অন্তত গাছে দেওয়ার দুই থেকে দু ঘন্টার মতন যদি বৃষ্টিতে না ভেজে তাহলে তাহলে দেখবেন যে গাছের মধ্যে কিন্তু এই নিম অয়েল দেওয়া থাকলে আর কোনো ধরনের পোকামাকড় আসবে না। তো আগস্টে কি খাবার দেবো একবার দেখে নিই। বারো ইঞ্চি টবের জন্য, আমার গাছটা বারো ইঞ্চি টবে আছে, তো বারো ইঞ্চি বা দশ ইঞ্চির জন্য এই পরিমাণ খাবার আপনাকে নিতে হবে। এটা হচ্ছে নিমখোল। এই নিমখোলটা এই সময় ভীষণ গুরুত্বপূর্ণ, এটা এক টেবিল চামচ নিয়েছি। তো এই নিমখোলের ফলে একদিক থেকে যেমন নিউট্রিশন যোগাবে গাছকে, অপর দিক থেকে কিন্তু মাটির মধ্যে যে পোকামাকড়গুলো সেগুলোকে ধ্বংস করবে। আর এটা দেখছেন দু টেবিল চামচ রয়েছে ভার্মি কম্পোস্ট। এই সময় ভার্মি কম্পোস্টটা দিতে হবে, অন্য কোনো কিছু দিতে পারবেন না। হ্যাঁ, যদি এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট থাকে তাহলে এক টেবিল চামচ তার ডাস্ট নেবেন। তো এইটা আর দু টেবিল চামচ ভার্মি কম্পোস্ট, তার সাথে এটা দেখুন লাল পটাশ, আপনারা সকলেই জানেন এটা মিউরেট অফ পটাশ, এটা আপনাকে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। আর এখানে দেখুন চোদ্দো থেকে ষোলো দানা ডিএপি নেওয়া রয়েছে, ডাই অ্যামোনিয়াম ফসফেট, ব্ল্যাক কালারের যে দানা দানা, আর সাদা যে চিনির দানার মতন যেটা দেখলেন ওটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই ডিএপি কিন্তু ভীষণ গ্রোথ আনতে সাহায্য করবে। এমনিতেই বৃষ্টির মধ্যে কিন্তু গাছেদের গ্রোথ হয়, তারপরে যদি এই ডিএপিটা পায় আরও কিন্তু গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং ঝোপালো হবে। আর একদম নিচু থেকে দেখবেন ডাল বেরোচ্ছে, অর্থাৎ গোড়ার দিক থেকে ডাল আসবে। আর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট দেওয়ার ফলে গাছের পাতা কিন্তু হলুদ হওয়ার প্রবণতা যেটা থাকে সেই জবা গাছের, সেটা কিন্তু প্রায় নব্বই শতাংশ কমিয়ে দেবে এই এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। আর এছাড়া vermi compost slow release fertiliser হিসাবে কাজ করবে, অবশ্যই গাছের গ্রোথ আনতে সাহায্য করবে। নিমখোল যেটা বললাম যে পোকামাকড়ের হাত থেকে কিন্তু আপনার গাছকে বাঁচিয়ে দেবে, আর পটাশ প্রচুর পরিমাণে ফুল আনতে আপনার গাছকে সাহায্য করবে। তো এইভাবে খাবারগুলো পুরো সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কখনোই আমরা এই সময় টবের মধ্যে যে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে, আবার কিছুক্ষণ পরে হচ্ছে, আমরা টবের মাটি কখনোই খোঁচাবো না, বেশি খোঁচাখুঁচি করব না। কারণ বেশি খোঁচাখুচি করতে গেলে গাছের শিকড়ের সমস্যা হয়ে যেতে পারে, ফাঙ্গাল ইনফেকশান লাগবে। যদি কোনো শিকড়ে চোট লেগে থাকে তাহলে কিন্তু এই বর্ষার জল জমে জমে ফাঙ্গাল ইনফেকশান একটা হওয়ার সম্ভাবনা থেকে থাকে গাছের। তো সেই জন্য টবের মিডিয়া বেশি খোঁচাখুচি করবো না, উপর দিয়ে হালকা করে খুঁচিয়ে নেব, আর না হলে খোঁচানোরই প্রয়োজন নেই কোনোভাবে। আমরা জাস্ট টবের মাটিতে একদম মালচিং করি, আমরা যেরকম খাবার বা গরমকালে যেমন টবের মাটি ঠান্ডা রাখার জন্য যে কোনো জিনিস মানে ভার্মি কম্পোস্ট বলুন বা যে কিছু মালচিং করি, ঠিক সেই রকম মালচিং করে দেবো। দেখুন খাবারটা সম্পূর্ণ মিশিয়ে নিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এই টবের মধ্যে ঢেলে দিলাম। এই ঢেলে দেওয়ার পরে এরপরে আমরা কিন্তু সুন্দরভাবে চারিধারে মালচিং করে দেবো এই রকমভাবে। আর মালচিং করে দেওয়ার পরে সামান্য জল দিয়ে দেবো, সামান্য, যাতে খাবারগুলো টবের মাটির সাথে ভিজতে পারে। সামান্য জল কেন দেবো বলছি, কারণ এমনিতেই বৃষ্টি পেয়ে টবের জ মানে মাটি কিন্তু ভিজে আছে যথেষ্ট, তাই বেশি জল দেবো না, সামান্য জল ছড়িয়ে দেবো যাতে খাবারগুলো ভিয়ে মানে ভিজতে পারে। তার ফলে কিন্তু একটু দ্রুত মাটির সাথে মিশে যাবে তারা। তো এটা সকালের দিকে করবেন যাতে আপনাদের সুবিধাই হবে খাবার দেওয়ার ক্ষেত্রে। আর যে যদি ঝেপে বৃষ্টি হয় তাহলে সেই দিন দেবে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে ব্যাস ঠিক আছে সেদিন দেওয়া যেতে পারে। আর যদি শেড থাকে, আপনার শেডের ব্যবস্থা থাকে, তাহলে গাছগুলিকে নিয়ে বা লক্ষ্মী জবা গাছ যে কটাই থাকুক নিয়ে আপনার শেডের মধ্যে রেখে খাবারটা দিয়ে দিন। একদিন পরে শেড থেকে আবার পুনরায় বাইরে বের করে দিন বৃষ্টির মধ্যে, তো কোনো সমস্যা নেই। এইভাবে খাবারগুলো দেবেন এবং তারপরে সামান্য পরিমাণে জল কিন্তু আপনাদেরকে এই টবের মিডিয়ার উপরে দেখুন অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এর মাঝে অনেকে প্রশ্ন করেছেন নতুন লক্ষ্মী জবা গাছ এনেছি মাটিটা কীরকম হবে। মাটি আমি বলে দিচ্ছি, ফর্টি পার্সেন্ট মাটি নেবেন একটা টবের, তার সাথে সমপরিমাণ নেবেন ভার্মি কম্পোস্ট চল্লিশ চল্লিশ আশি, আর তার সাথে কুড়ি শতাংশ লাল মোটা দানার বালি যেটা সেইটা নেবেন বিল্ডিং কনস্ট্রাকশানের। এর ফলে মাটিটা একেবারে ওয়েল ড্রেনেজ সয়েল হবে, বা গোড়ায় জল জমবে না, অথচ ময়েশ্চার থাকবে। এই রকম কিন্তু মাটি ভীষণ পছন্দ করে এই লক্ষ্মী জবা গাছ। তো যারা নতুন বসাবেন এইভাবে মিডিয়াটা করে নিয়ে বসাতে পারেন। এখানে কি খাবার শেষ হলো না, এটা মাসে আমাদের কিন্তু এই যে খাবারটা দেখালাম তিনবার দিতে হবে, অর্থাৎ দশ দিনের ব্যবধানে। যেদিন দেবেন তার থেকে দশ দিন পরে আবার দেবেন, তার দশ দিন পরে আবার দেবেন, আবার দশ দিন পরে দেবেন। এইভাবে তিনবার কিন্তু আমরা দশ দিন পর অন্তর খাবারটা দেবো, কারণ এই সময় টবের মাটি থেকে খাবার বেরিয়ে যায় অতিরিক্ত বৃষ্টির ফলে, সেই জন্যই এই রকম দশ দিনের ব্যবধানে, নাহলে এটাকে বলে দিই আমি পনেরো দিনের ব্যবধানে দেবেন, যারা পুরনো ভিউয়ার্স জানেন। আর এইটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে কাকা কীটনাশক, কীটনাশকের ব্যবহার করতে হবে দশ দিন ছাড়া আপনাদেরকে। এবং এই কীটনাশক কাকা এই কারণেই দেখাচ্ছি, এই কাকা কীটনাশক কিন্তু পাতা কোঁকড়ানো থেকে শুরু করে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণের হাত থেকে আপনার গাছকে রক্ষা করবে। স্টিকার ইউজ করবেন এই সময়, কারণ যেহেতু বর্ষাকাল, স্টিকার ইউজ করলে এক লিটার জলে দেড় এম এল কাকা কীটনাশক নিয়ে তার সাথে দু তিন ফোঁটা স্টিকার ফেলে দেবেন, নিয়ে ভালো করে স্প্রে করে দেবেন ঝাঁকিয়ে নিয়ে, দেখবেন আপনার গাছ কিন্তু অনেক তাড়াতাড়ি ওটাকে অ্যাবজর্ব করে নেবে, কারণ স্টিকারের ফলে কিন্তু আটকে থাকবে পাতার সাথে। এবং পাতার তলার দিকে বিশেষ করে এই বর্ষায় স্প্রেটা করবেন, পাতাগুলো তুলে তুলে বা গাছের নিচ থেকে স্প্রেটা করবেন, যাতে পাতার তলদেশটা মানে এই কীটনাশক দ্বারা মানে প্রভাবিত হয়, কারণ এই সময় ছোটো ছোটো পোকামাকড়গুলো কিন্তু ডিম পাড়ে পাতার নিচে। তো সেই জন্য আমি বলবো যে এইভাবে কীটনাশকের ব্যবহারটা অবশ্যই করতে হবে। কাকা যাদের কাছে নেই তাদের যাদের কাছে সুপার সোনাটা আছে সেটা ব্যবহার করতে পারেন, বা থিটা, ওমাইট ইত্যাদি এই যত ধরনের অর্থাৎ মাকড়নাশক টাইপের কীটনাশক এই সময় আপনাদেরকে ব্যবহার করলে খুব ভালো কাজ হয়। ইমিডাক্লোরোপিডও আপনারা ব্যবহার করতে পারেন। আর এখন স্ক্রিনে যেটা দেখাচ্ছি এটা বায়োভিটা এক্স, এটা একদিক থেকে অনুখাদ্য, অপর দিক থেকে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা আপনারা এক লিটার জলে এক এম এল পরিমাণে নিয়ে গাছে কিন্তু স্প্রে করতে পারেন পনেরো দিনের ব্যবধানে, বা টবের মিডিয়ার মধ্যেও দিয়ে দিতে পারেন সুন্দর করে এই এক লিটার জলে এক এম এল নিয়ে। আগস্ট মাসে এই বর্ষাকালের মধ্যে এই কেয়ারটা অবশ্যই করুন, দেখবেন লক্ষ্মী জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দিচ্ছে আপনার বাগানকে। আর বায়োভিটা এক্স না থাকলে অবশ্যই যে কোনো অনুখাদ্য আপনারা স্প্রে করতে পারেন বা মিডিয়াতেও দিয়ে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। এরপরেও যদি কোনো ধরনের বুঝতে অসুবিধা থাকে কোনো জায়গায় অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকের এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, না দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।